প্রধান বিরোধী দল যে নির্বাচন বর্জন করে সেটা কখনোই কোনোভাবে নির্বাচন হতে পারে না এবং আমি উল্টেও বলি কথাটা বিএনপি ক্ষমতায় আছে এবং কোনো নির্বাচন যদি আওয়ামী লীগ বর্জন করতো তাহলে সেটা গ্রহণযোগ্য নির্বাচন ছিল না যেহেতু উপজেলা নির্বাচনকে সামনে রেখে একটা বিরাট প্রশ্ন আওয়ামী লীগের মধ্যে তৈরি হচ্ছে এবং প্রেসাইজলি যদি বলি প্রধানমন্ত্রীর সক্ষমতা প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রধানমন্ত্রীর কর্তৃত্ব নিয়ন্ত্রণ দলের উপরে আদৌ আছে কি না এই প্রশ্নটা খুব সিরিয়াসলি উঠছে বলে আমি মনে করি আমরা এর মধ্যে জানি যে যখন এবার বিএনপি আসবে না কথা হলো এবার আওয়ামী কাউকে মার্কা দিবে না এবং এর মতো তথাকথিত সংসদ নির্বাচন ডামি নির্বাচনের মতো আমি আর ডামিন নির্বাচন করাতে চাইলো যে কেউ নির্বাচনে দাঁড়াতে পারবে কিন্তু যখন দাঁড়িয়ে পড়লো তারপর একটা ঘটনা ঘটলো প্রতিমন্ত্রী যেন পলকের শ্যালক একজন আওয়ামী লীগের লোককে তুলে নিয়ে গিয়ে পিটিএ মনোনয়নপত্র থেকে দূরে রাখতে চেয়েছিল সাবমিশন থেকে উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে চেয়েছিলেন এবং বাকিদেরকে সরানো গেছে কিন্তু এনাকে সরানো যাচ্ছিল না ওটা একটা ফান হয়েছে এখন এই ঘটনার পর যেন পলকের শ্যালক প্রত্যাহার করেছেন তার মনোনয়নপত্র আর যাকে পেটানো হয়েছিল তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হয়ে যাচ্ছেন যাই হোক যেটা বলছিলাম এরকম আরও দু একটা ঘটনা যখন ঘটলো তখন সিদ্ধান্ত হলো এই যে মন্ত্রী এমপিরা মন্ত্রী এমপিরা তাদের স্বজনদেরকে নির্বাচনে দাঁড় করিয়ে দিয়েছেন তাতে মাঠে গোলযোগ তৈরি হচ্ছে প্রভাব বিস্তার হচ্ছে এই কারণে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিল এমপি মন্ত্রীরা তাদের আত্মীয়দেরকে যাতে মাঠে না রাখেন নির্বাচনে কিন্তু এই কথাটাকে কেউ পাত্তা দিচ্ছে না এবং প্রধানমন্ত্রীর কথাকে পাত্তা দেওয়া হচ্ছে না এটার সিগনিফিক্যান্সটা কি কেন দিচ্ছে না এবং দিনের শেষে আসলে আওয়ামী লীগের জন্য এই ব্যাপারটা কেমন হতে পারে সেটা নিয়ে কথা বলবো পাত্তা দিচ্ছে না তার একটা প্রমাণ বলে একটা ডেটা প্রথম পর্বের যে নির্বাচন হচ্ছে ওটা আট মে হবে তার মনোনয়নপত্র প্রত্যাহারের তারিখ ছিল কয়েকদিন আগে সেখানে পঁচিশ জন সরি তেইশ জন আত্মীয় স্বজন ছিল এর মধ্যে জন মাত্র মনোনয়নপত্র প্রত্যাহার করেছে বিশজন নির্বাচনে থেকে গেছে চেয়ারম্যানের ক্ষেত্রে অন্যদের কথা বাদী অন্য পদের কথা বাদই দিলাম দ্বিতীয় পর্যায়ে যে নির্বাচন হবে এটা মে মাসেরই শেষের দিকে হবে সেখানে ৩৫ জন আত্মীয় স্বজন তাদের নির্বাচনে রয়ে গেছেন চেয়ারম্যান পদপ্রার্থী প্রার্থী তার মানে কেউ প্রধানমন্ত্রীর কথাকে পাত্তা দিচ্ছেন না এবং শুধু পাত্তা দিচ্ছেন না তা না একটা খবর গতকাল এসছে যে জনাব শাহজাহান খান আওয়ামী লীগের বিরাট নেতা তার সন্তান তার ছেলে উপজেলা পরিষদ নির্বাচন করছে চেয়ারম্যান নির্বাচন করছে তার ছেলে নির্বাচনে সরে যায়নি বলে জনাব ওবায়দুল কাদেরের সাথে প্রকাশ্যে সাংবাদিক অন্যান্য কর্মীদের সামনে প্রকাশ্যে বিতর্ক হয়েছে এবং সমকালের এই রিপোর্ট বলছে যেন শাহজাহান খানের গলা অনেক বেশি চড়া এবং উঁচু ছিল তার মানে পাত্তা দিচ্ছেন না ওনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন জনাব বাবায়দুল কাদের বারবার এটা প্রধানমন্ত্রীর নির্দেশ সুতরাং এটা আপনাকে মানতে হবে উনি পাত্তা টাত্তা দেন নাই একই রকম পাত্তা দেন নাই রকম যদি বলি ডয়চে ফেলার একটা রিপোর্টে এসছে এরকম ওখানে আমি পড়ি একজন কীভাবে কথা বলছেন নোয়াখালী চার আসনে আওয়ামী সংসদ সদস্য একরাম কবির চৌধুরীর ছেলে ইশাক সভাব চৌধুরী উনি নির্বাচন করছেন তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করতে উনি কথা বলবেন না বলছেন কিন্তু তার বাবা মানে এমপি যিনি তিনি রয়েছে ফেলের সাথে কথা বলেছেন উনি বলছেন আমার ছেলে প্রার্থী আছে থাকবে আর এই কারণে আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলে নেবে অর্ধেক ভোট করার পর নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা বললে তো হবে না তার কথা উনি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমি কোনো পোস্টে নেই আমি এমপি আর এমপি তো সহজে কেড়ে নিতে পারবে না এটা নিতে হলে অনেক প্রক্রিয়া আছে তারপর হয়তো আমাকে কালের তালিকাভুক্ত করবে আমাকে আর এমপি পদে মনোনয়ন দেবে না তখন তো আর আমার ভোট করার সময় থাকবে না আমরা খেয়াল করছি একজন এমপি কীভাবে কথা কাদের বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন এটা প্রধানমন্ত্রীর নির্দেশ তার মানে প্রধানমন্ত্রীকে আওয়ামী লীগের লোকজন পাত্তা দিচ্ছেন এবং একটা কথা আমাদের মনে রাখা দরকার যখন প্রধানমন্ত্রীকে দোহাই দিয়ে কথা বলা হয় প্রধানমন্ত্রীর নির্দেশ বলে বলা হয় এবং সেটা যখন না মানা হয় এই যে শাহজাহান খানের কথা বললাম যারা প্রকাশ্যে কথা বলেছে না যারা প্রত্যাহার করেন না তারাও ঘুরে ফিরে একই কথা তারাও একই কথা তারা আসলে পাত্তা দিচ্ছেন না কেন আমার কাছে প্রাথমিকভাবে যেটা মনে হয়েছে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশে এখন যে যে জায়গাটুকুতে দায়িত্ব আছে সেটা প্রশাসনিকভাবে হোক তথাকথিত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হোক আপনি আপনার একচ্ছত্র একটা ক্ষমতা চান ধরুন একজন ডিসি উনি চান জেলার একজন প্রধানমন্ত্রী হয়ে যেতে সোজা সাপটা উপজেলার প্রধানমন্ত্রী হয়ে যেতে আবার তথাকথিত নির্বাচনে যারা নির্বাচিত এমপি যিনি আছেন তিনি চান তার এলাকার উনি সর্বে সর্বা উনি ওনার কনস্টিটিউয়েন্সির প্রধানমন্ত্রী হবেন এখন সমস্যাটা যেটা দাঁড়িয়েছিল এর মধ্যে তো শুধু পাওয়ারের প্রশ্ন না বিরাট টাকা খাওয়া খাওয়ার ব্যাপার আছে প্রতি মেয়াদে হাজার হাজার কোটি টাকা স্থানীয় সরকারগুলোর ক্ষেত্রে আসে যেখানে আইনগতভাবেই উপজেলা পরিষদ আইন অনুযায়ী ওখানে উপদেষ্টা হিসাবে থাকেন এমপি আর যদি আপনি ওইটাকে ভিন্ন দিকের কেউ আসে তার সাথে আপনার এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং করতে হয় সে আপনার দিকে থাকে কি না তার চেয়েতেও জরুরি প্রশ্ন উপজেলা চেয়ারম্যান কোনো একদিন আপনার এমপিত্বের চ্যালেঞ্জার হয়ে উঠতে পারে সুতরাং আপনার মধ্যে নানান রকম হিসাব নিকাশ থাকে এবং আপনি চিন্তা করেন সবচেয়ে ভালো হচ্ছে এখানে নিজের সন্তান নিজের ভাই নিজের বোন দুলাভাই দুলাভাই টুলাভাই ভাই নির্বাচন করছে কেউ কেউ এদেরকে দিয়ে আপনি করিয়ে নেন এটা পরে কখনো পাল্টে যাবে না তা না কিন্তু আপাতত আপনি মনে করছেন এরা সব আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং এখন যদি নিয়ন্ত্রণে থাকে আপনি একচ্ছত্র লুটপাট করতে পারবেন আপনার একচ্ছত্র ক্ষমতা আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী যেমন মধ্যযুগীয় সম্রাটের মতো ক্ষমতা উপভোগ করেন কোন রকম কোনো সিস্টেমের কোনো ইনস্টিটিউশনের রকম কোন বালাই নাই আপনি সেটা এনশিওর করতে পারবেন এটা এখন উপজেলা নির্বাচন হচ্ছে বলে উপজেলা নির্বাচন কয়দিন পর যখন ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে সেখানেও আপনি একই কাজ করবেন আপনার একচ্ছত্র ক্ষমতা আপনার হ্যাডাম যাতে একচ্ছত্রভাবে থাকে সেটা আপনি করতে চাইবেন করতে চান এখন আমাদের যেটা মনে রাখতে হবে এটা করতে গিয়ে প্রধানমন্ত্রীকে ডেফাই করছেন আমি এই কথাটা অনেক দিনে প্রশ্ন করেছি প্রধানমন্ত্রী আদতে ক্ষমতায় আছেন কি না আমি বিশ্বাস করি না আমাদের মনে আছে না ভারতের ক্যান্ডিডেট বলে হ্যাডাম দেখেছেন বাংলাদেশের আমি বিশ্বাস করি সিরিয়াসলি উপজেলা পর্যায়ে প্রচুর ভারতের ক্যান্ডিডেটস আছে বা দেশের বিভিন্ন এজেন্সির ক্যান্ডিডেটস আছে দেশের প্রশাসনের পুলিশের লোকজন আছে যারা এখন তাদের প্রত্যেকের পাই চাইছে কে একটা অংশ কতটুকু এই দেশটাকে সবাই লুটে খাচ্ছে কে কতটুকু অংশ নিতে পারে প্রত্যেকে সেই জায়গায় আছে এবং তারা এখন কেয়ার টেয়ার করছে না কারণ এখন এ জায়গা দখল চর দখলের মতো এই জায়গার দখল তাদের অ্যাটেনি কস্ট রাখতে হবে সেই ঘটনাটাই ঘটছে একটা কথা একটা বিখ্যাত কবিতার লাইন আছে থিংস ফল অ্যাপার্ট পার্ট দ্য সেন্টার ক্যানট হোল্ড খুবই আলোচিত জিনিসগুলো ভেঙে পড়ছে এবং কেন্দ্র আর ধরে রাখতে পারছে না এটা একেবারে অবভিয়াস এটা একেবারে অবভিয়াস এবং আমরা একটা জিনিস মনে রাখবো যে একটা কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকার মোটা দাগে টিকে থাকে আমরা খেয়াল করবো যে প্রধানমন্ত্রীকে সামনে রেখেই স্বৈরাচার নানান ফর্মের আছে পরিবার ভিত্তিক স্বৈরাচার আছে দল দলভিত্তিক স্বৈরাচার আছে চায়নাতে দীর্ঘ সময় দল দলভিত্তিক স্বৈরাচার ছিল সৌদি আরবে পরিবার ভিত্তিক স্বৈরাচার ছিল যদিও মোহাম্মদ বিন সালমান এবং শি জিনপিং এগুলোকে ব্যক্তিগত কাল্টের স্বৈরাচারে পরিণত করেছেন আমাদের এখানে দলের চাইতেও মোটা দাগে প্রধানমন্ত্রীর নামে এই কর্তৃত্ব বাড়া স্বৈরাচারী ব্যবস্থা টিকে ছিল সব কিছু প্রধানমন্ত্রী করছেন উনি লিড করছেন সব কিছু তার নামে বলা হচ্ছিল তো যখন প্রধানমন্ত্রীকে আপনি তাকে আর পাত্তা দিচ্ছেন না তার সক্ষমতা তার কর্তৃত্বর বিরুদ্ধে আপনি দাঁড়িয়ে পড়ছেন তখন তো আপনার যে ন্যারেটিভ আপনি তৈরি করছেন যে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী আছে যিনি সব কিছুর রক্ষাকর্তা তিনি সব কিছু ম্যানেজ করতে পারেন তো সেই মানুষটা এখন আমি দলের ওপরে কোনোরকম কোনো নিয়ন্ত্রণ না ন্যূনতম নিয়ন্ত্রণ নাই যে দুই পর্যায় মিলে মানে পঁয়ত্রিশ আর পঁচিশ যদি আমরা ধরি ষাট জনের মতো এর মধ্যে জন মাত্র প্রত্যাহার করেছে চাপ টাপ দিয়ে আরও দু একজনই করাবেন কয়জন করাতে পারলেন পারছেন না একজন এমপি কি অধ্যত্ত নিয়ে দামি এমপি কি অধ্যত্ত নিয়ে কথা বলছেন অবশ্য বলারই কথা উনি যেমন ডামি এমপি যেন কাদেরও ডামি এমপি এবং যে দলটা ক্ষমতায় আছে বাংলাদেশে এটা একটা ডামি দল হয়ে গেছে সে সেটা বুঝে পছে টোছে না এখন আর স্পষ্ট মানে উনি মিডিয়ার সাথে এভাবে কথা বলছেন শাহজাহান খান কর্মীদের সামনে ওবায়দুল কাদেরকে ঝাড়াঝাড়ি করেছেন যে কেউ রিপোর্টটা পরে দেখতে পারেন এবং একটা পর্যন্ত ওবায়দুল কাদের বলছেন যে সবার সামনে আপনি এভাবে কথা বলছেন কেন তার মানে যে কথাটা বলছিলাম তাদের এই আচরণ প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে বয়ান আওয়ামী লীগের সেই বয়ানকেও তো খান খান করে দেয় কিন্তু দেখি আমরা কেউ কেয়ার করছি না খেয়াল করছে না তার মানে বহুদিন থেকে আমি একটা কথা বলার চেষ্টা করছি আসলে বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় নাই প্রধানমন্ত্রী আসলে যেটাভাবে দেখানো হয় ইজ এন অ্যাবসোলিউট পাওয়ার নো ওয়ে বাংলাদেশে একটা নেক্সাস তৈরি হয়েছে যেখানে বহু রকম পাওয়ারের লোকজন একত্র হয়েছে এর মধ্যে প্রধানমন্ত্রী ওয়ান অফ দেম করে তারা তাদের মতো করছে এবং তারাই এখন তাদের এই যে নোয়াখালীর ওই এমপি একরামুল চৌধুরী বা কবির চৌধুরী যে হ্যাডাম দেখান তারাও তো হ্যাডামার কোনো একটা জায়গা আছে উনি জানেন আসলে যেমন ওবায়দুল কাদের বা প্রধানমন্ত্রী আসলে তাকে কিছু করতে পারবে যারা শাহজান কেন জানেন প্রধানমন্ত্রী তাকে কিছু করতে পারবে না ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ তাকে কিছু করতে পারবে না এই বোধগুলো তাদের তৈরি হয়ে গেছে তার মানে অনেকগুলো জায়গায় পাওয়ার আছে আওয়ামী লীগের জন্য করুণা যে আওয়ামী লীগ জনগণকে ক্ষমতা থেকে দূরে রাখতে গিয়ে চেষ্টা করতে গিয়ে আওয়ামী লীগ তার দশ দলটাকে ধ্বংস করেছে আমি বহুদিন বলেছি দু সালের রাতের বেলা নির্বাচনের আগের রাতে যেদিন সিল মেরেছিল আওয়ামী লীগ সেদিন সুইসাইড করেছে আওয়ামী লীগ বলে কিছু এক্সিস্ট করে না দেশের মানুষকে ক্ষমতা থেকে দূরে রাখতে তার ক্ষমতা ধ্বংস করতে গিয়ে আওয়ামী তার নিজের দল হিসেবে সক্ষমতা ক্ষমতা সব শেষ করে দিয়েছে এখন সেগুলো ফল খুব স্পষ্টভাবে আমরা দেখছি